বলছি শোনো, চারিদিকে যা উল্টোপাল্টা ঘটনা ঘটছে, সোনাই মনাইকে বেশি সন্ধে অবধি বাইরে কোথাও বেরোতে দিও না। এ দেখো আটটা বাজতে চললো, টিউশনের নাম করে কোথায় যাচ্ছে কোনো খেয়াল রাখছো? এত রাত করে ফিরছে, মেয়ে দুটোর তো এখন উঠতি বয়স, বিপদ হতে কতক্ষণ? তুমি নিজে একজন মহিলা হয়ে এই কথা বলছো ফুচিন্দি? আচ্ছা, তোমার ছেলে মানে আমাদের বাবু সন্ধে সাতটার পর তো বেরোয় ওই যে ওইসব ঢুকু ঢুকু খেতে। ছেলেকে বলো রাত দুপুরে ঢুকু ঢুকু খেয়ে আবার কোনদিন রাস্তায় কারোর উপর ঝাঁপিয়ে টাপিয়ে না পড়ে যেন। আমার মনে হয় তোমার মতো মাদের, মানে যাদের ছেলে সন্তান আছে এবং গুণধর ছেলে সন্তান আছে, তাদের একটু ছেলেদেরকে সাবধান করা উচিত রাত্রিবেলায় বেশি বাইরে না বেরোতে। শুধু শুধু তাদের ওই কি বলবো আলগা চরিত্রের জন্য মেয়েরা কেন ঘরে থাকবে বলো তো? তোমাদের মতো এই সমস্ত আধুনিক মাদের জন্য না আজকে মেয়েদের এত দুর্গতি, আর ওই এত মেয়েকে এত ছেলেরা নষ্ট করছে। আসলে আমরা মেয়েরাও না মেয়েদের জীবনে বিপদের বড় কারণ, বুঝতে পেরেছো তো? গোড়াতেই যদি ছেলেদেরকে শিক্ষাটা দেওয়া যায়, মানে তোমার মতো মায়েরা যদি শিক্ষাটা সঠিক দিতে পারে, তাহলে আমার মতো মেয়ের মাদেরকে আর ভয়ে রাতে বাইরের দিকে তাকিয়ে থাকতে হয় না, আমার মেয়েটা ঠিকভাবে ফিরবে তো। আমি সোনাই মনাকে কখনোই বলবো না যে রাত্রিবেলা মানেই ঘরে ঢুকে বস থাক। আর যদি ওরা চাকরি পাওয়ার পর নাইট ডিউটি করে, তখন তখন কি ওদেরই দোষ হবে সেটা? শোনো বাপু, মডার্ন বানাচ্ছ মেয়েদের ভালো কথা, কিন্তু সাবধানের মার নাই। পুরুষ মানুষদেরকে তো উস্কাচ্ছে মেয়েরাই ওই সমস্ত নোংরা পোশাক পরে, ছেলেদের আর কি দোষ? মেয়েদের যদি লাজ লজ্জা থাকতো তাহলে এতগুলো মেয়ের আজকে সর্বনাশ হতো না। তাহলে ফুচিন্দি তুমি বলছো ওই তিন বছরের মেয়েটা, দু বছরের মেয়েটা, ওদেরও ওই খারাপ পোশাকের জন্যই বিপদটা হচ্ছে, তাই তো? পুরুষ মানুষের কোনো দোষ নেই। <laughs>